নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব হাওড়া জেলার এক অতি পরিচিত কিন্তু নতুন সাজে সাজানো একটি জায়গায়। আমরা এখন যাচ্ছি সাঁকরাইল রাজগঞ্জ জেটিঘাটে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে, কারণ আজ আপনাদের এক অপূর্ব সুন্দর আদিযোগী শিবের মূর্তি দেখাবো, যা আপনাদের এবং আমাদের এই এলাকার গর্ব হয়ে দাঁড়িয়েছে। দেখুন বন্ধুরা, আমরা কথা বলতে বলতে কখন চলে এসেছি বুঝতেই পারিনি। এই তো এসে গেছি আমরা সেই রাতের অন্ধকারে গঙ্গার তীরে এই আদিযোগী শিবের মূর্তিটি। কি অসাধারণই না লাগছে। মূর্তির ঠিক নিচে আলোকসজ্জিতভাবে বড় হরফে লেখা আছে we love Sankrail. এই সুন্দর উদ্যোগটি নিয়েছেন আমাদের এলাকার বিধায়ক শ্রীমতী Priya Paul. এখানকার শান্ত পরিবেশ আর গঙ্গার হাওয়া আপনার মন ভালো করে দেবেই। যারা সেলফি তুলতে বা ভিডিও বানাতে ভালোবাসেন তাদের জন্য এটি এখন একটি সেরা জায়গায় পরিণত হয়েছে বলতে গেলে। এবার আপনাদের একটা বিশেষ জিনিস দেখাই। আমি যখন আসছিলাম তখন খেয়াল করলাম এই মূর্তিটির পেছনের দিকটাও কিন্তু সমান সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা গঙ্গার দিয়ে নৌকা বা ফেরিতে যাতায়াত করেন তারাও দূর থেকে এই আলোকসজ্জায় সজ্জিত এই জিনিসটি বা এই আদিযোগীটি মূর্তিটি দেখতে পাবেন। দুই দিক থেকেই যাতে সাঁকরাইলের নাম উজ্জ্বল হয় সেইভাবেই এটি পরিকল্পনা করা হয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এখানে কিভাবে আসবেন, তাই ডিটেলসে বলে দিচ্ছি, শুনে নিন। ট্রেনে যদি আসেন হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর বা খড়গপুর লোকাল ধরে সোজা সাঁকরাইল স্টেশনে নামুন। স্টেশনের বাইরে থেকে টোটো বা অটো পাবেন, যা আপনাকে সরাসরি রাজগঞ্জ জেটিঘাটে পৌঁছে দেবেন।
আর যদি বাসে আসতে চান তাহলে হাওড়া ময়দান থেকে রাজগঞ্জ সাঁকরাইল রুটের বাসে এসে আপনি শীতলাতলার মোড়ে নেমে যাবেন। ওখান থেকে সোজা হাঁটলেই গঙ্গার ধারে এটি। আর যদি জলপথে আসতে চান তাহলে আপনি কলকাতার দিক থেকে যদি আসেন মেটিয়াবুরুজে থেকে নাজিরগঞ্জে ফেরিঘাটে নামবেন, আর ওখান থেকে কোনো একটা টোটো উঠে আপনি চলে আসবেন শীতলাতলার মোড়ে, সেখান থেকেই সামনে এসে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভ্রমণ আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমাদের সাঁকরাইলের এই নতুন রূপটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের এই প্রিয় সাঁকরাইলকে সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।